এলেম এমন একটা জিনিস ধনসম্পদ এমন একটা জিনিস ধনসম্পদকে আপনি রক্ষা করবেন রক্ষা আপনার করা লাগবে ধনসম্পদের চকিদার হচ্ছে না আপনি আর আপনার চকিদার হচ্ছে এলেম ঠিক নাবে ঠিক এলেম আপনাকে রক্ষা করবে আর ধনসম্পদ রক্ষা করার জন্য আপনাকে রাত জাগতে হবে সুতরাং ধন সম্পদ কোনো মানুষকে চিরস্থায়ী করতে পারে না কিন্তু এলেম মানুষকে চিরস্থায়ী করতে পারে ঠিক নাবে ঠিক মানুষকে চিরস্থায়ী করতে পারে সুতরাং যারা যাদের মধ্যে চিরস্থায়ী হওয়ার আকাঙ্ক্ষা আছে এই উচ্চ আকাঙ্ক্ষা যারা পোষণ করে তারা এলেন থেকে দূরে থাকতে পারে না ইমাম সাফি রহমতুল্লাহ আলাই ইমাম হাদিন হাম্বাল ইমাম আবু হানিফা ইমাম মালিক তারা কিসের কারণে আজকে চির চিরঞ্জীব হয়ে আছেন আবু হর নাম এত হাদিসের কেতাবে কেন আছে তারা এলেম শিক্ষা করেছেন তারা এলেমকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন আবু হরারা তো খাইতে পাইতেন না কিন্তু রসুলের কাছে পড়ে থাকতেন মসজিদের মধ্যে শুধু এলেম শিখার আর কিছু না জনক মহাবেশ বলছেন যে হারিসা নামক এক ধরনের খানা আমার খুব পছন্দ কিন্তু দুইটি বছর পার হয়ে গেল আমি এটা খাওয়া একদিনও সুযোগ পাইনি খেতে এই কারণে যে আমি হাদিসের দশ থেকে উঠে গেলে আমি যদি ওই খানা খেতে যাই তাহলে আমি হাদিস দশ থেকে বঞ্চিত হবো এই জন্য প্রাণপ্রিয় ভাইরা আমরা এই দুনিয়ার চাকচিক্য দুনিয়া ধ্বংস খাবার আয়োজন এইসব নিয়ে বেশি মত্ত থাকি ব্যস্ত থাকি কিন্তু এলএম শিক্ষার জন্য আমাদের মধ্যে ওই আগ্রহ নেই আমি বলি না যে আপনি দুনিয়ার এই সমস্ত বিষয় আপনি অর্জন করবেন না যেটা বৈধ আপনি করবেন কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে দিন এলএম শিক্ষার মধ্যে যদি শিক্ষার জন্য যদি আপনার মধ্যে ওই যোগ্যতা থাকে তাহলে আপনি ওই যোগ্যতায় কাজে লাগাবেন দেখবেন আপনি উচ্চ শিখরে পৌঁছে গেছেন সবচেয়ে বড় উদাহরণ ডাক্তার জাকির নায়ক ঠিক না বে ঠিক ডাক্তার মানুষ উনি যখন দেখলেন যে ডাক্তারি জীবনে বা ডাক্তারি ক্ষেত্রে আমি সফল হয়েছি তার ওই মেধাটাকে ওই মেধাটাকে তিনি নিয়ে গেলেন দেখি আমি দিন শিখতে পারি কিনা দেখি আমি দিনের জ্ঞান অর্জন করতে পারি কিনা দেখি আমি এই দিনের পথে মানুষকে আহ্বান করতে পারি কিনা তার মধ্যে ওই উচ্চাকাঙ্ক্ষা তার অন্তকে নাড়া দিল তিনি পথে নামলেন এবং তিনি সফল হয়ে গেলেন ঠিক না বেঠি কি করে সম্ভব একজন ডাক্তারের দূর অগ্রসর হওয়া শুধুমাত্র তার আকাঙ্ক্ষার উচ্চতা তাকে অত দূর নিয়ে নাসির আল্লাহদ্দিন আলবানি এমন কোন মহাদ্দেশ নাই যুগে সুন্নি জামাতের অন্তর্ভুক্ত যারা যারা আহলে সুন জামাত তারা আলবানির নাম মুখে উচ্চারণ করে না কোন একটা হাদিস যদি বলে যে বলা হয় যে আলবানি সহি বলেছেন অন্তটা প্রশান্তি হয়ে যায় হ্যাঁ ঠিক আছে কিন্তু উনি একজন ছিলেন ঘড়ির মেকার এই যে আপনারা ঘড়ির এখানে দেখবেন যে এখানে একটা আতর বেসতেছে একজন লোক হ্যাঁ ওখানে একজন লোক আপনার ই বেসতেছে তরি তরকারি বেসতেছে তরি তরকারি বিক্রেতার একটা ঘটনা আছে আগের যুগে আমি আগে ইমাম আলবানির কথাটা বলিনি যে উনি ঘড়ির মেকারি করতেন এরকম মসজিদের বাহিরে আর মসজিদের মধ্যে দশ হইত মসজিদের মধ্যে দশ হইত এই দশ তিনি দশ শুনতেন ঘরের মেকারিও অগ্রি করতেন করতে করতে দশের প্রতি তার আগ্রহ সৃষ্টি হয় দুর্বলতা সৃষ্টি হয় অতপর তিনি ধীরে ধীরে আকৃষ্ট হয়ে পড়েন এলেম অর্জন করার প্রতি এবং সেই এলেম অর্জন করতে গিয়ে এমন এক পর্যায়ে তিনি পৌঁছেছেন যে অসংখ্য অগণিত কিতাব তিনি লিখে গেছেন এবং যে কথা একটু আগে বললাম যে যারা আহ জামাতের অনুসারী মহাদেশ তারা এই আলবানের হাদিসের ক্ষেত্র থেকে তারা সবাই আপ্লুত এবং তারা সবাই উপকৃত হচ্ছেন এমনকি শেখ বিনবাস রহমতুল্লাহ আলের বর্ষ পর্যন্ত বলা হতো যে হাদিসটা সহি হাসান এটা আলবানী সাহেব বলেছেন প্রাণপ্রিয় ভাইয়েরা যদি একজন উনি ঘড়ির মেকার হয়ে যদি এত বড় মহাদেশ হতে পারেন কিন্তু আপনি গেলে পারবেন না আরেকজন লোক পূর্ব জামানায় এরকম ছিল যে উনি সবজি বিক্রি করত। সে সবজি বিক্রি করতে করতে হাদিসের দশ শুনতে তার কিছু ভালো লাগলো এবং তিনি হাদিস শুনতে লাগলেন এবং শেষ পর্যন্ত তার নাম হয়ে গেল বাক্তাল বাক্তাল মানে সবজি বিক্রেতা আর কিন্তু মহাদ্দেশ অথচ তার নাম হাদিসের কেতাবে এসছে লেখা শেষে বাক্তাল আর একজন খুঁজে দেখবেন সম্মান মানে ঘি বেচ বিক্রেতা ঘি বেচার কাজ করতো জাইয়াত মানে তেল বেচ বিক্রেতা এরা এই স্ট্যারের কারবার ছিল কিন্তু এই কারবারগুলো তাদেরকে উচ্চ আকাঙ্ক্ষা পৌঁছতে বাধা দেয় নাই তারা এলেম অর্জন করেছে তাদের প্রফেশন ঠিক রেখেছে এবং এলেমের উচ্চতায় তারা পৌঁছে গেছে প্রাণপ্রিয় ভাইরা ইমাম শাহি রহমতুল্লাহ আলাই সাত বছর বয়সে কোরআন মুখস্থ করেছেন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই ছয় বছর বয়সে কোরআন মুখস্থ করেছেন আমাদের আমাদের সমাজের ছয় বছর সাত বছরের পলাপান তারা টয়লেটই করতে জানে না ঠিক মতো ঠিক না বে ঠিক ভাইরা সুতরাং অর্জন ছাড়া উচ্চতায় পৌঁছা যাবে না এবং অর্জন করার জন্য যদি ওই এলেম অর্জন করার আকাঙ্ক্ষা মনে মনে থাকে আল্লাহ আপনাকে আপনার হয়তো কয়েকদিন আগে পত্রিকায় দেখেছেন এখন যে দেশে আহ এইট এবং ফাইভ এর পরীক্ষা চলছে একটা ছেলে এক হাত এবং এক পা দিয়ে লিখছে একটা প্রতিবন্ধী ছেলে এবং সেটা পত্রিকায় আসছে ছবি সহ কি করে সম্ভব এরকম একটা ছেলেকে কি করা হয় ভিক্ষা করতে দেওয়া হয় কিন্তু তার মনের মধ্যে হিম্মতটা কত বড় তার পরিচয়টা কত বড় যে না এই জিনিসগুলো আমাকে আমার উন্নতির পথে বাধা হতে পারে না এটা সাধারণ একটা দুনিয়াবি চলার ব্যাপারে একটা বাধা কিন্তু আমার মনটা তো বড় সুতরাং তার আকাঙ্ক্ষা সে টার্গেটে তাকে পৌঁছার জন্য সে কি করেছে এই কলম এবং খাতা হাতে পায়ে তুলে নিয়েছে আপনারা হয়তো ইয়াতে দেখেছেন টিভিতে দেখেছে মনে হয় এটা এবং আপনারা ফেসবুকে দেখবেন একটা ছবি যে একজন লোক কিভাবে সে নামাজ আদায় করছে তার পা নাই তার পা নাই এক পা আছে এক পা একটা পা আছে একটা পা দেশে নামাজ আদায় করছে যে ধরনের লোক ভিক্ষা করে বেড়ায় কিন্তু সে না জান্নাত পেতে চায় আকাঙ্ক্ষা কত বড় অথচ আমাদের মধ্যে এমন কত লোক আছে যে যারা কত সুন্দর পাওয়ালা কত সুন্দর হাতওয়ালা না উঁচু করে না তারা নামাজে আসে আসে ঠিক তে বেঠি তারা কত নিকৃষ্ট মন মানসিকতার লোক আর এই লোকটার মন মানসিকতা কত উঁচু তার একটা পা নাই তারপরও সে আল্লাহ সুফান গোলামি তার দাসত্ব করতে সে পা হয় নাই টান ভাইরা সুতরাং এলে অর্জন করার ক্ষেত্রে আপনার আকাঙ্ক্ষা উঁচু থাকতে হবে شرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد وانتشت روحي وصار الدمع